হাই আমার প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই খুব ভালো রয়েছো। তো এখন আমি আলোচনা করতে চলেছি যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছো, সেকেন্ড সেমিস্টার স্টুডেন্ট, যাদের মানে ENVS আর কি যে রয়েছে তোমাদের, তো সেইখান থেকে কিছু আমি ইম্পর্টেন্ট শর্ট টাইপের প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করছি। দেখো প্রথম প্রশ্ন দেখো, জিম করবেট জাতীয় উদ্যান অবস্থিত কোথায়? উত্তরাখণ্ডে। এল নিনোর জন্য দায়ী সমুদ্রের উষ্ণ প্রবাহ। ইটাই ইটাই রোগের জন্য দায়ী মৌলটির নাম হলো ক্যাডমিয়াম। স্যান্ডফ্লাই রোগের জন্য দায়ী কালা জ্বর। সিসমোগ্রাফ কোনটি তীব্রতা মাপার জন্য ব্যবহার করা হয়? ভূমিকম্প। বাতাসে এস এম পি মাপার জন্য ব্যবহার করা হয় high volume sampler. Bhopal gas বিপর্যয়ের জন্য দায়ী রাসায়নিকটি হলো মিথাইল আইসোসায়ানাইড। সাইলেন্ট ভ্যালি আন্দোলনের সংগঠক হলো কেরালা শাস্ত্র সাহিত্য পরিষদ। যে রাসায়নিক ভৌত বা জৈবিক উপাদান জন্মগত ত্রুটি উৎপাদন করে তাকে বলা হয় টেরাটোজেন। ওজোন ছিদ্র প্রথম দেখা যায় কোথায় না আন্টার্কটিকাতে। ত্বকের ক্যান্সার সৃষ্টির কারণ হচ্ছে ইউভি রশ্মি। ওজোন ছিদ্রে প্রতিকার সংক্রান্ত আলোচনা চক্রটি হলো মন্ট্রিল প্রোটোকল। সর্দার সরোবর বাঁধ অবস্থিত আছে কোথায় না গুজরাটে। দক্ষিণ আমেরিকায় প্রশান্ত মহাসাগরীয় উপকূলে যে উত্তপ্ত জলপ্রবাহ দেখা যায় সেটির নাম হলো এল নিনো। পশ্চিমবঙ্গের রামসার সাইট হলো পূর্ব কলকাতার জলাভূমি। সাইলেন্ট ভ্যালি আন্দোলনে সংগঠিত হয়েছিল কেরালাতে। নর্মদা বাঁচাও আন্দোলনের অন্যতম পথিকৃৎ হলেন মেধা পাটেকর। জলে উপস্থিত যে দূষকের জন্য ব্লু বেবি সিনড্রোম দেখা যায় সেটি হলো নাইট্রেট। রাচেল কারসন যে বইটি লিখেছেন রাচেল কারসন যে বইটি লিখেছেন তার সাইলেন্ট স্প্রিং। ভূমিকম্প মাপার যে স্কেল হলো তা হলো রিক্টার। অরণ্যের অধিকার উপন্যাসটি রচনা করেছেন মহাশ্বেতা দেবী। বায়ুমণ্ডলে অধিকাংশ বাতাস যে অঞ্চলে থাকে তা হলো ট্রপোস্ফিয়ারে। বৃহত্তম ওজোন হোল যে মহাদেশের ওপর হয়েছে তা হলো আন্টার্কটিকায়। যেখান থেকে ফ্লাই অ্যাশ সৃষ্টি হয় সেটা হলো থার্মাল পাওয়ার প্ল্যান্ট। পরিবেশ দিবস পালিত হয় পাঁচই জুন। ডেমোগ্রাফি যে বিষয়ে অধ্যয়ন করা হয় তা হলো হিউম্যান পপুলেশন। চেরনোবিল দুর্ঘটনা ঘটেছিল অর্থাৎ চেরনোবিল দুর্ঘটনা ঘটেছিল উনিশশো ছিয়াশি সালে। পিওপিএস হলো পারসিস্টেন্ট অর্গ্যানিক পলিউটেন্টস। বিসিএফ হলো বায়ো কনসেন্ট্রেশন ফ্যাক্টর। ভারতের পরিবেশ সংরক্ষণ আইন জারি হয় উনিশশো ছিয়াশি সালে। মিনামাটা ব্যাধির কারণ হচ্ছে পারদ ঘটিত যৌগের বিষক্রিয়া। মার্স গ্যাস পাওয়া যায় জলাভূমি থেকে। চিপকো আন্দোলনে অন্যতম পথিকৃৎ হলেন সুন্দরলাল বহুগুণা। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত বইটির নাম হলো আরণ্যক। কোন অঙ্গ সিলিকোসিস রোগের দ্বারা আক্রান্ত হয়? কোন অঙ্গ সিলিকোসিস রোগের দ্বারা আক্রান্ত হয়? ফুসফুস। কোন দিন বিশ্ব স্বাস্থ্য দিবস পালন করা হয়? সাতই এপ্রিল।
কোপেন হেগেন সামিট দু হাজার নয় এ আলোচনা হয় কার্বন নির্গমন নিয়ে। পশ্চিমঘাট পর্বতমালা বিখ্যাত কি না বায়োডাইভার্সিটি হটস্পট হিসেবে। রূপসী বাংলা বইটির রচয়িতাকে জীবনানন্দ দাশ। ধরিত্রী দিবস অনুষ্ঠিত হয় বাইশে এপ্রিল। বন্যপ্রাণী সংরক্ষণ আইনটি তৈরি হয় উনিশশো বাহাত্তর সালে। তো কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করে দিলাম। তো চেষ্টা করছি তোমাদের আরো কিছু এমন ইম্পর্টেন্ট প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করতে। তো সকলে খুব ভালো থেকো, টাটা।